আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রাশিয়া কাজের ভিসা সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। রাশিয়া কাজের ভিসায় যেতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ভিডিওটি থেকে। যে দুইটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো, রাশিয়া কাজের ভিসায় গিয়ে রাশিয়া থেকে ইউরোপের অন্যান্য দেশে যেতে পারবেন কিনা এবং যেতে পারলেও আপনি কিভাবে যাবেন। এরপর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, রাশিয়া কাজের ভিসার ইনভাইটেশন লেটার, অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট এবং ভিসা আপনি কিভাবে ঘরে বসেই চেক করবেন সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা প্রথমেই আলোচনা করব রাশিয়ার কাজের ভিসার ইনভাইটেশন লেটার অথবা অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট এবং ভিসা সেটা আপনি কিভাবে নিজেই যাচাই করবেন। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে বর্তমান সময়ে বিভিন্ন প্রতারক এজেন্সি প্রচুর পরিমাণে ভুয়া ইনভাইটেশন লেটার, ভুয়া ওয়ার্ক পারমিট এবং ভুয়া ভিসা দিচ্ছে মানুষকে। আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে পারবেন অনেক মানুষ অনেক দিন যাবৎ ওয়ার্ক পারমিট এবং ভিসা পেয়েছে, কিন্তু তারা রাশিয়াতে যেতে পারছে না এবং ম্যান পাওয়ারও হচ্ছে না, ফ্লাইটও হচ্ছে না। কারণ তাদেরকে যে ইনভাইটেশন লেটার অথবা ওয়ার্ক পারমিট এবং যে ভিসাগুলো দিয়েছে সে সেগুলো বেশিরভাগই ভুয়া। প্রকৃতপক্ষে রাশিয়ার কাজের ভিসার কোনো ডকুমেন্টস সরাসরি এম্বাসির মাধ্যমে ছাড়া চেক করার কোনো সুযোগ নেই। আপনি চাইলে আমাদের মাধ্যমে চেক করতে পারবেন, আমরা সরাসরি এম্বাসির মাধ্যমে চেক করি এবং আপনার ইনভাইটেশন লেটার অথবা ওয়ার্ক পারমিট এবং ভিসা যদি সঠিক থাকে তাহলে এম্বাসি থেকে পেপার সহ দিবে। আপনার পেপারসগুলো সঠিক থাকলে এম্বাসি থেকে যে পেপারস পাঠাবে সেই পেপারসে সকল বিষয় লেখা থাকবে, কোন কোম্পানি থেকে আপনাকে ইনভাইট করা হয়েছে এবং আপনার ডকুমেন্টসটি সঠিক আছে কিনা, কী কাজের জন্য আপনাকে ওয়ার্ক পারমিট পাঠিয়েছে, টোটাল বিষয় বিস্তারিত লেখা থাকবে। আমাদের মাধ্যমে চেক করতে চাইলে আপনাকে এম্বাসি ফি দেওয়া লাগবে চারশো ষাট টাকা। আমাদের মাধ্যমে চেক করতে চাইলে ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিকভাবে চেক করতে পারবেন। অথবা রাশিয়ান এম্বাসিতে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে আপনি নিজে গিয়ে সরাসরি এম্বাসি থেকে চেক করে নিয়ে আসবেন। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভুয়া পেপারস দিচ্ছে বিভিন্ন প্রতারক এজেন্সি, তাই অবশ্যই পেপারগুলো চেক না করে আপনারা লেনদেন করবেন না। এবারে আলোচনা করব রাশিয়া কাজের ভিসায় গিয়ে আপনি বৈধভাবে অথবা অবৈধভাবে ইউরোপের অন্যান্য দেশে যেতে পারবেন কিনা। প্রিয় দর্শক, রাশিয়া কাজের ভিসায় গিয়ে ইউরোপে যাওয়া যায়, তবে সেক্ষেত্রে আপনি যে দেশে যাবেন সেই দেশের যে কোনো কোম্পানি থেকে আপনাকে অফার লেটার পেতে হবে। প্রথমে আপনি যে দেশেই যাবেন না কেন ওই দেশের যে কোম্পানিতে আপনি কাজ করতে যেতে চান সেই কোম্পানিতে আপনাকে আবেদন করতে হবে এবং ওই কোম্পানি যদি আপনাকে অফার লেটার পাঠায় তাহলে আপনি অফার লেটারটি নিয়ে এম্বাসি ফেস করবেন। এম্বাসি ফেস করলে আপনি অবশ্যই ভিসা পাবেন এবং ওইখান থেকে আপনি বৈধভাবে ইউরোপের অন্য অন্য দেশে যেতে পারবেন। এবারে জানবো আপনি রাশিয়া থেকে অবৈধভাবে ইউরোপের সেনজেনভুক্ত অথবা নন সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন কিনা।
প্রিয় দর্শক, রাশিয়া থেকে অবৈধভাবে ইউরোপের অন্যান্য দেশে যাওয়া অনেকটা কঠিন, কারণ রাশিয়ার বর্ডারে অনেক কঠিনভাবে পাহারা দেয়। আপনি যদি রাশিয়ান আর্মিদের কাছে ধরা পড়েন তাহলে আপনাকে জেল খাটতে হবে এবং অনেক টাকা জরিমানা করতে হবে। আপনি রাশিয়াতে কাজের ভিসায় গিয়ে এক থেকে দুই বছরে যে টাকা ইনকাম করতে পারবেন তার চেয়ে বেশি টাকা আপনাকে জরিমানা দিতে হবে। তাই আমি সাজেস্ট করব আপনারা অবৈধভাবে রাশিয়া থেকে ইউরোপে ঢোকার আগে ভালোভাবে চিন্তা করবেন। ভিডিওটি শেষ করার আগে আরেকটা কথা, সেটা হলো বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে ইনভাইটেশন লেটার, ওয়ার্ক পারমিট এবং ভুয়া ভিসা দিচ্ছে বিভিন্ন এজেন্সি। তাই আপনি একটু কষ্ট করে হলেও আপনার ডকুমেন্টসগুলো আগে চেক করে নেবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।